ভাই আমাদের আ বাঙালি কমিউনিটিতে সবাই যেহেতু এখন আমরা কাজের ভিতরে আছি মেক্সিমাম একটা আ সেক্টরে। তো এক্ষেত্রে অনেকের একটা ঝামেলা হয় যে আমার কাজের বনিবনা হচ্ছে না, আমি দিমিসিওনে দিয়ে চলে আসলাম। এরপর দেখা গেছে দিমিসিওনে দেওয়ার পর আমরা তো জানি কিছু সুযোগ সুবিধা আমাদের আ প্রাপ্য থাকে। যেরকম সেটা হতে পারে টিএফআর বা অন্যান্য যেসব টাকা tredicesima যাই হোক সেটা। তো এক্ষেত্রে মালিক সেটা দিতে আ প্রস্তুত থাকে না। তো আমরা অনেকেই চিন্তা করি ভিতরে, ভিতরে যে আমি মালিকের কা- মালিকের নামে denuncia করে দিলাম। তো এই বিষয়টা আসলে কতটা যৌক্তিক? এটা কি আসলে উচিত বা আপনি কি বলেন?
হ্যাঁ, উচিত তো অবশ্যই। এটা তো আমার দিরিত্ত। আমার অধিকার নিয়ে আমি কথা বলব না? যদি মালিক আমাকে ঠকাতে চায়, আমি তো অবশ্যই মালিককে বলব দেশের আইন আছে। আইন অবশ্যই আপনার বিপক্ষে কথা বলবে। আমি তো বুঝি না। তা আমি কি করব? অবশ্যই একজন আমরা কোনো একজন কোনো একটা সিন্দাকালের কাছে যাব। লাইক অনেকে যায় সিজিএল, অনেকে তো আমাদের চিনে না। যে আমরা আসলে ছোট এখন অনেক ছোট। বড়, বড় সিন্দাকাতোর কাছে যায় সবাই। তখন তারা তার মাধ্যমে ফাইট করে। কিন্তু আমরাও এখানে আমরা বলতে চাই যেখানে আমরাও আপনাদেরকে পারফেক্টলি গাইডলাইন দিতে পারবো এবং পারফেক্ট অ্যাডভোকেটের মাধ্যমে আপনার এই পুরো ব্যাপারটা টিএফআর এটা আমরা রিকভার করব, রেকুপারারে করব। Tredicesima না দিলে সেটা দেখব, quattrodecima না দেখলে সেটা দেখব। আমরা বেতন বকেয়া থাকে সেটা দেখতে পারবো। Permessi, ferie, non goduti এগুলো আমরা দেখতে পারবো। তার মানে কি আমরা যখনই দেখব যে <clears throat> কোনো একটা এমপ্লয়ি dipendente এটা মালিকের কাছ থেকে তার সকল অধিকার বুঝে পায়নি, তো ইমিডিয়েটলি আমরা তার সকল বুস্তা পাগা, কুত এগুলো নিয়ে একটা valutazione করি কনসুলেন্টের মাধ্যমে। ওভারঅল সে কি কি পেতে পারে তার উপর বেস করে তাকে আমরা বলে দেই এই পরিমাণ টাকা আপনি পাবেন।
আচ্ছা।
তখন হুম।
সেক্ষেত্রে আমি একটা ব্যাপার এড করব ভাইয়া। যে এখানে ধরেন আমরা যখন এই ধরনের একটা সিচুয়েশনে চলে আসি যে আমাদের একজন ভাই বলল যে আমি denuncia করলাম। ঠিক আছে? এখন আমার যেহেতু একজন সাপোর্ট আছে বা আমার একজন consulente আছে, তো অবশ্যই মালিকেরও তো একটা commercialista বা কিছু তো একটা আছে। তো এই ক্ষেত্রে আমি denuncia ঠিকই করলাম। তো এই ক্ষেত্রে আবার যদি মালিক কোনো অ্যাকশন নেয় আমার বিরুদ্ধে, তাহলে সেক্ষেত্রে কি আমি কোনো সমস্যায় পড়ছি কিনা?
না, না। ব্যাপার হচ্ছে মালিক তো অবশ্যই নিজেকে ডিফেন্ড করার জন্য এর বিপক্ষে দাঁড়াবে।
আচ্ছা।
তো যখন আমাদের অ্যাডভোকেট এই যৌক্তিক জায়গাটা তার সামনে দিবে, সে নিজেও তো জানে যেগুলো ওই এমপ্লয়ির প্রাপ্তি। তো সে চাইতে চাইলেও তো পারবে না। তার যদি কোম্পানি এক্সিস্ট করে সে দিতে বাধ্য।
বাধ্য।
তার কোম্পানি যদি ফাল্লিতা হয়, এটি un altro discorso। কিন্তু কোম্পানি ঠিক থাকলে এই টাকাটা তাকে দিতেই হবে।
আচ্ছা। এক্ষেত্রে তো আমরা আসলে কি আমরা কি মানে এরকম কোনো আ একটা সময়ের একটা আ আ রেঞ্জ আমরা বলতে পারছি যে এই পুরো বিষয়টা নিয়ে যেখানে আ মানে আমাদের অধিকারটা আদায়ের ক্ষেত্রে মানে কতটুকু সময় বা পরিশ্রম বা আমাদের কতটুকু অর্থ আসলে আমরা ব্যয় করব? এই জায়গাটা তো একটা প্রস্তুতির ব্যাপার থাকে।
যদি এরকম হয় যে consulente অথবা avvocato অথবা sindacato থেকে একটা lettera গেছে মালিকের কাছে এবং lettera দেখেই সে এটাকে বুঝতে পেরেছে আসলে আমার পালাবার জায়গা তো দেখছি না, ও তো আসলে আইনিভাবে যাচ্ছে। তখন তারা কি করতে পারে? ইমিডিয়েটলি একটা রিসলিউশন করতে পারে। যে আসো দেখি কথা বলে শেষ করে দেই।
আচ্ছা। শেষ করে দিই।
যদি এখানে শেষ হয় খুব দ্রুত শেষ হবে।
আচ্ছা।
যদি এখানে শেষ না হয় তাহলে আমরা যাবো কোথায়? কোর্টে।
কোর্টে, আচ্ছা।
কোর্ট মানেই তো সময়ের ব্যাপার, সময় লেগে যাবে এবং ব্যাপারটা আরও কি হবে, আস্তে আস্তে করে গভীর হবে এবং এমপ্লয়ের পক্ষেই যাবে।
গভীর হবে। আচ্ছা।
এই যে সকল খরচ কোর্টের, অ্যাডভোকেটের, এগুলো মালিকের পক্ষ থেকেই তখন দিতে হবে কিন্তু।
বুঝতে পেরেছি। তো এক্ষেত্রে আসলে আমরা যদি এই ধরনের আ প্রবলেমগুলো আসলে ফেস করি কাজের ক্ষেত্রে বা যেকোনো ক্ষেত্রে, এক্ষেত্রে আসলে আমরা ভয় না পেয়ে আমরা আমাদের সাপোর্টের জন্য আগাতে পারি। আমরা যেটা
এক্সাক্টলি। তো আমি বলবো সবসময় যে ভাই যেখানে কাজ করেছেন অ্যা বা কাজ করছি মাথায় সবসময় রাখবো, এই মানুষটা কিন্তু আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছিল একসময়। আমি এই কাজটা শুরু করেছিলাম একসময় ভালোভাবেই এনজয় করছিলাম। বাট এখন এসে দেখছি মনে হয় কিছু একটা হচ্ছে না। এজন্য আমি খুব রেগে না গিয়ে মালিকের বিপক্ষে ভয়ঙ্করভাবে রেগে যাবো এরকম না। উইথ ডিউ রেসপেক্ট মালিককে বুঝিয়ে বলার চেষ্টা করব। একটা সুন্দর সম্পর্ক রেখে বের হয়ে আসার চেষ্টা করব। দোয়া চেয়ে নিয়ে আসবো। কারণ আমরা সবসময় বিশ্বাস করি কখনোই আমরা কোনো কারো সাথে কোনো সম্পর্ক খারাপ করব না। কারণ un domani এই মালিকই হয়তো আবার আমার কোনো একটা উপকারে চলে আসতে পারে। ভালো জানে, আল্লাহ ভালো জানেন সবকিছু। সেজন্য আমরা সবসময় কোন কালমা সু মানে শ- শ্রদ্ধা রেখে এগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।